আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল জর্দা সেমাই রেসিপি। দেখুন কিভাবে আমি তৈরি করি জর্দা সেমাই। ফ্রাই প্যানে দিয়ে দিলাম ঘি। ঘিয়ের মধ্যে আমি এখানে 1.5 প্যাকেট সেমাই নিয়ে রেখেছি, ছোট ছোট করে ভেঙে রেখেছি। এটাকে ভেজে নিব ভালোভাবে। আগে বাদাম কুচি করে রেখেছি, বাদামগুলোকে ভেজে তুলে নিব। বাদামগুলো ভেজে নিব লো মিডিয়াম হিটে। বাদাম ভাজা হয়ে গেলে বাদামগুলোকে আমি তুলে রাখবো। দেখুন বাদামগুলো ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে এখন আমি বাদামগুলো তুলে নিব। বাদামগুলো তুলে নিয়ে এর মধ্যে ভেঙে রাখা সেমাইগুলোকে দিয়ে দিব। সেমাইগুলোকে আমি 4-5 মিনিট ভালোভাবে ভেজে নিব। দেখুন বাদামগুলো তোলা শেষ হয়ে গেল। এর মধ্যে আমি দিয়ে দিব এখন সেমাই। আমি এখানে 1.5 প্যাকেট ফুলসল সেমাই নিয়েছি। দিয়ে দিলাম দারচিনি, এলাচি, তেজপাতা। এগুলো ঘিয়ের মধ্যে একটু ভেজে নিলে স্মেলটা খুব ভালো আসে। দেখুন আমি এক আঙ্গুল পরিমাণ লম্বা করে এগুলোকে ভেঙে নিয়েছি। এখন আমি এগুলোকে আস্তে আস্তে ভেজে নিব। আলতো হাতে নেড়ে ছেড়ে ভেঙে দিতে হবে। সেমাইগুলো বেশি গুঁড়ো হয়ে গেলে আবার ভালো লাগবে না খেতে। আস্তে আস্তে করে আমি নেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। এখন সেমাইগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, সুন্দর একটা কালারও চলে আসছে। সেমাইগুলো ভালোভাবে ভাজা না হলে জর্দা সেমাই কিন্তু জর্জরে হবে না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। উল্টে পাল্টে দিচ্ছি আমি সেমাইগুলোকে।
সেমাইগুলো ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে 2 কাপ পানি দিব। সাথে এখন আর কিছুই দিব না, শুধু 2 কাপ পানি দিয়ে আমি সেমাইগুলোকে একটু হাফ সিদ্ধ করে নিব। দেখুন আমি কিভাবে করি। এভাবে করলে দেখবেন যে সেমাইগুলো আর মানে আঠালো ভাব থাকবে না, একদম ঝরঝরে হবে। কেননা আমি আগে 2 কাপ পানি দিয়ে নিব, দিয়ে একটু নেড়ে ছেড়ে ঢেকে দিব 2-3 মিনিটের জন্য। ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দিব। দেখুন সেমাই প্রায় নেতিয়ে এসেছে। এভাবে রান্না করলে সেমাইয়ের স্বাদটা অন্যরকম হয়। আপনারা কে কিভাবে রান্না করেন আসলে আমি জানি না, কিন্তু আমি এভাবেই রান্না করি আর আমার সেমাইটা খুব ঝরঝরে সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। দেখুন সেমাইটা প্রায় হাফ সিদ্ধ হয়ে এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন আমার নাড়াচাড়া দেখে। একটু নেড়ে ছেড়ে আমি এই পর্যায়ে দিয়ে দিব 2.75 কাপ পরিমাণ চিনি। এক প্যাকেট সেমাইয়ের জন্য আমি 1.5 কাপ চিনি ইউজ করেছি, ওইভাবে আমি মাপটা নিয়ে নিয়েছি। 2.75 কাপ পরিমাণ চিনি। এ পর্যায়ে দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। লবণটা দিলে হয় কি মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আপনারা যদি না চান না যে লবণ দিবেন না, তাহলে না দিতে পারেন, স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার কাছে মনে হয় যে একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ভালো হয়, খেতেও ভালো লাগে, যার কারণে আমি একটু লবণ অ্যাড করি। এখন ভালোভাবে নাড়াচাড়া হয়ে গিয়েছে। এখন আমি চিনিগুলো বাটিতে তুলে রেখেছি, উপর দিয়ে ঢেলে দিব। চিনিটা হাফ চা চামচ পরিমাণ, যেহেতু আমার এখানে সেমাইয়ের পরিমাণটা একটু বেশি, এ কারণে। ভালোভাবে নেড়ে চেড়ে অল্প পরিমাণে একটু 1/3 কাপ আমি আবারও পানি দিব, যাতে চিনিগুলো আঠালো ভাবটাই হয়ে যায়, শিরাটা যেন ছেড়ে দেয়, পানিটা ভালোভাবে উঠে আসে, কারণ দলা পেকে যেন না যায়, যার কারণে আমি অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে আবার নেড়ে ছেড়ে দিব। দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। দিলে সেমাইটা ফুল সিদ্ধ হয়ে আসবে। দেখুন কতটা সহজ একটা রান্না। তো আমরা করার আগেই ভয় পেয়ে যাই, হয়তো রান্নাটা হয়তো অনেক কঠিন হবে, আসলে কিন্তু না, খুবই সহজ একটা রান্না, খেতেও খুব মজা।
দেখুন, মিডিয়াম হিটে রেখে আমি সেমাইগুলোকে প্রায় সিদ্ধ করে নিয়েছি। চিনির শিরাগুলো বের হয়ে এসেছে। এখন পানিগুলো শুকিয়ে আসলে আমি একে একে বাদাম, কিশমিশ ভেজে রাখাগুলো দিয়ে দিব। সাথে দিয়ে দিব হচ্ছে কোরানো নারকেল। কোরানো নারকেল ছাড়া এই সেমাইটা একদমই ভালো লাগে না। দেখুন, সেমাই প্রায় সিদ্ধ হয়ে এসেছে। নারকেল কোরানোটা যত বেশি দিবেন তত মনে হয় যে এটা স্বাদটা আরও বেড়ে যায়। দেখুন, সেমাইয়ের কালারটা অনেক সুন্দর হয়েছে। এখনো মনে হয় যে আঠালো ভাবটা আছে, কিন্তু যখন এটা একদম হয়ে যাবে তখন দেখবেন খুবই সুন্দর জরজরে। আর আলতো হাতে একটু কাঁটা চামচ দিয়ে এটাকে ভেঙে নেড়ে ছেড়ে দিতে হবে যাতে একটার সাথে একটা না লেগে যায়। এটা করবো আমরা আর একটু পরে। এখন আগে বাদামগুলো ভালোভাবে সেমাইয়ের সাথে মিশিয়ে নেই। কিশমিশ বাদামগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিলাম একটা নারকেল। যেহেতু এখানে আমার 1.5 প্যাকেট সেমাই, এর জন্য আমি একটা আনাম নারকেল করিয়ে নিয়েছি আর সেমাইয়ের সাথে অ্যাড করে দিলাম। নারকেলের পরিমাণটা একটু বেশি হলে সেমাইটা খেতে আসলে অনেক বেশি ভালো লাগে। আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও একটু ঢেকে দিব কিছু সময়ের জন্য। দেখুন, সেমাই কিন্তু ঝরঝরে ভাব চলে আসছে প্রায়। আপনারা বাসা ট্রাই করে দেখতে পারেন। ঈদ মানেই তো মিষ্টি মুখ, সেমাই। আমরা ঈদ হলেই বুঝি যে সেমাই তো অবশ্যই খাবো আমরা, অন্য কিছু খাই বা না খাই আমাদের সেমাইটা তো থাকবেই। দেখুন, ঢাকনা তুলে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। আমি এখন এখানে দুটো কাঁটা চামচ ইউজ করব একটু নেড়ে ছেড়ে ভেঙে দেওয়ার জন্য, সেমাইগুলোকে ঝরঝরে করার জন্য। এরপরে আমি আপনাদেরকে প্লেটে তুলে দেখাবো আসলে কতটা ঝরঝরে হয়েছে সেমাইটা। আপনারা এই পদ্ধতিতে রান্না করে দেখবেন অনেকটা ঝরঝরে হবে আর খেতে অনেকটা ভালো লাগবে। দেখুন, আমি প্লেটে তুলে নিচ্ছি সেমাইটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।